হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো আজকে আসছি আমি বাতু পাহাড় ঘুরতে। বাতু পাহাড় হলো মালয়েশিয়ার জোহর বারুতে, জোহর বারু স্টেটের বাতু পাহাড় একটা ডিস্ট্রিক্ট। তো আজকে আসছি বাতু পাহাড়ে ঘুরতে, বাতু পাহাড় ঘুরে দেখাবো আজকে বাতু পাহাড় শহরটা কেমন, আর বাতু পাহাড় শহরের মার্কেটগুলো আপনাদের ঘুরে দেখাবো আজকে। তো বাতু পাহাড়ে আসছি, সবাই এই বাতু পাহাড়ের ভিডিওটা দেখতে অবশ্যই ফেসবুকে একটা লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার দিয়ে দিবেন এই ভিডিওটা যাতে সবাই দেখতে পারে। তো আমি এখন আছি বাতু পাহাড়ের ট্যাক্সি স্ট্যান্ডে। এটা হলো ট্যাক্সি স্ট্যান্ড, ট্যাক্সি বা গ্রেপ, এটা হলো বহুতল কার পার্কিং এরিয়া আর কি। কার পার্কিং এরিয়াতে আমি আছি এখন। তো এখান থেকে আমি অন্য এক জায়গায় যাব। তো এটা হলো বাতু পাহাড়ের, আপনার এখান থেকে কার নিয়ে মানে ট্যাক্সি বা গ্রেপ এরকম কোনো গাড়ির প্রয়োজন পড়লে এখান থেকে নিয়ে আপনি বাতু পাহাড়ের যে কোনো এরিয়াতে যাইতে পারেন, বাতু পাহাড়ের আশেপাশে যে কোনো এরিয়াতে যাইতে পারেন এখান থেকে কার বুকিং করে। তো আমি এখান থেকে এখন যাইতেছি হলো গিয়ে আপনার ওই পাশে একটা বাংলা মার্কেট আছে, আমি বাংলা মার্কেটে যাব। তো বাংলা মার্কেটে গিয়ে দেখব যে বাঙালি ভাইদের সাথে দেখা করার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব বাঙালি ভাইদের। আর এই যে ছোট ছোট বাসগুলো দেখতেছেন, এগুলা বাতু পাহাড় থেকে বাতু পাহাড়ের আশেপাশে যেসব ছোট ছোট শহরগুলো আছে সেই দিকে যায় আর কি। এই ছোট ছোট বাসগুলো টাউন সার্ভিসের মতো আর কি, ছোট বাসগুলো টাউন সার্ভিসের মতো, মানে বাতু পাহাড় থেকে আশেপাশে যে ছোট শহরগুলো আছে, ছোট যেটা আমরা বাংলাদেশে বাজার বলি, ছোটখাটো শহরগুলো আছে, সেই শহরগুলোতে যাতায়াত করা যায় এই ছোট বাসগুলোর মাধ্যমে। তো এই দেখেন বাতু পাহাড়ের ভিতরে এই এত সুন্দর শহরে এই যে বাঙালিরা সাইকেল দিয়েও চলাফেরা করে। আপনি চাইলে এখানে সাইকেল ভাড়া পাওয়া যায়। এই বাতু পাহাড়ে আমি আপনাদের দেখাইতে পারলাম না, কারণ আজকে ওখানে যাইনি কা। এখানে প্রত্যেকটাই এলাকায় মানে কয়েকটা এলাকায় আছে সাইকেল স্ট্যান্ড করা থাকে, আপনি টাকা দিয়ে ওখান থেকে সাইকেলে ইয়া দিয়ে আপনার কয়েন কিনতে হবে, কয়েন কিনে সাইকেল ওখানে ইয়া আছে ওই টেলিফোন বুথ টেলিফোনের মতো কার্ড ঢুকিয়ে পরে সাইকেল আপনি নিয়ে রাইড করতে পারবেন, এই বাতু পাহাড় শহরে ঘুরতে পারবেন। আপনি যদি মনে করেন পায়ে হাইটে ঘুরতে ঝামেলা বা পরিশ্রম, তো সাইকেল নিয়েও ঘুরতে পারেন আপনারা, এখানে সাইকেল ভাড়া পাওয়া যায়। তো আমি আছি এখন বাতু পাহাড়ের বাস টার্মিনালে। এটা হলো বাতু পাহাড়ের বাস টার্মিনাল। এখান থেকে মালয়েশিয়ার সব জায়গায় যাওয়া যায়। এই বাতু পাহাড়ের বাস টার্মিনাল থেকে মালয়েশিয়ার সব জায়গায় যাওয়া যায়। আপনি ইপু, পেরাক, কেডা, ক্লান্তান, কেল, যেখানে মন চাই এখানে যেতে পারবেন এখান থেকে। আর এই বাস টার্মিনালটা হলো বহুতল ভবনের নিচে, এর উপরে হলো একটা বিশাল বড় বিল্ডিং, এই বিল্ডিং এর নিচে হলো বাস টার্মিনাল। তবে বাস টার্মিনালের ভিতরে যে এসি লাগানো আছে, খোলামেলা জায়গায় কিন্তু এসি লাগানো, একদম শীতল হাওয়া, তাই এখানে এসে অনেকে বসে থাকে, সময় পার করে বাস টার্মিনালে বসে, মানে খোলা আকাশের নিচে বসে না থেকে এই বাস টার্মিনালের নিচে এসে বসে থাকে। এখানে ঠান্ডা, কারণ এয়ারকন লাগানো আছে, তো এর জন্য আপনি এখানে ঠান্ডা, এর জন্য লোকজন এসে, বাহির থেকে লোকজন এসে এখানে বসে থাকে। তো আপনি দেখানোর চেষ্টা করতেছি, আশেপাশে অনেক লোক বসে রয়েছে এরকম বাস টার্মিনালের ভিতর দিয়ে, এরা কিন্তু যাত্রী না, কিন্তু এখানে বসে রয়েছে।
তো এই হলো বাতু পাহাড়ের বাস স্ট্যান্ড। দেখেন এই সবাই এখানে বসে রয়েছে, বাজার করতে আসছে। এরা সব বাঙালি, নেপালি বেশি, বিশেষ করে নেপালি ভাই বোনরা, ভাইরা আছে অনেক অনেক নেপালি লোক আছে এখানে, যারা ঘুরতে এসে বাতু পাহাড়ে ঘুরতে এসে মানে বাস স্ট্যান্ডে বসে একটু শরীরটা ঠান্ডা করে আর কি। যেহেতু এয়ারকনের আওতাযুক্ত, এয়ারকন যুক্ত করা আছে বাস টার্মিনালের ভিতরে, তাই সবাই এসে এখানে একটু শরীরটা ঠান্ডা করে। আর আমি যখন আসছিলাম, তো এই আজকে যে আসছি, আজকে প্রচুর এখানে রোদ, বাতু পাহাড় এরিয়াতে আজকে প্রচুর রোদ, তাই বাস টার্মিনালে একটু লোকজনের সমাগম বেশি আর কি। মানে গরম সহ্য না করতে পেরে এখানে এসে মানে অনেক মানুষ বসে রেস্ট নিতেছে। তো আমি এখন এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে আমি খুঁজতেছি একটা বাংলা রেস্টুরেন্ট বা হালাল খাবার পাওয়া যায় এরকম একটা রেস্টুরেন্ট। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, এটার নাম হলো মামা ক্যাডাই। মামা ক্যাডাই মালয়েশিয়াতে মামা ক্যাডাই বলে, যেটাতে মুসলিম মানে হালাল খাবার বিক্রি বিক্রি করা হয়, মুসলিম রেস্টুরেন্ট, এটাকে বলা হয় মামা ক্যাডাই। তো এখানে আসলে একটা মামা ক্যাডাই, ওখানে আমি ঘুরে আসলাম, ওখানে অনেক লোকের ভিড় ছিল, তাই ওখান থেকে ঘুরে আসলাম। তো আমি এখন যাইতেছি অন্য একটা রেস্টুরেন্ট আছে, এই যে এই রেস্টুরেন্টটা, এটা হলো জমজম রেস্টুরেন্ট। এটা বাতু পাহাড়ের ভিতরে অন্যতম একটা রেস্টুরেন্ট। এখানে যাবো এখন, এখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। দুপুর হয়ে গেছে গা, তাই দুপুরে খাওয়া দাওয়া করার জন্য আমি এখানে যাইতেছি। তো এটা হলো জমজম রেস্টুরেন্টের ইনসাইডটাই। তো আমি এই যে খাইতেছি মাছ দিয়ে ভাত, সাগরের মাছ নিছি, সাথে বটবটির সালাদ নিছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।